আমরা আজ পঞ্চম শ্রেণীর চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী সমাধান করবো অনুশীলনী 3-এর। এখানে অনুশীলনী 3-এর প্রথমে দেখো হিসাব করো। হিসাব করো অংশ জানতে হলে প্রথমে আমাদের কিছু কিছু ব্যবহার আগে জানতে হবে। প্রথমে আগে এ ধরনের এটা দ্বিতীয় বন্ধনী এবং সর্বশেষ এটা তৃতীয় বন্ধনী, অর্থাৎ দেখছো প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনী হবে, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনী। আমরা এখন অঙ্ক করবো। বললাম বন্ধনী, তারপরে এর যদি থাকে এর কাজ, ভাগ থাকলে ভাগের কাজ, গুণ থাকলে তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ হবে। আমরা বোঝার সুবিধার জন্য আগেই আমরা অঙ্কগুলো করে দিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে দেখো প্রথমে যে এখানে কি কাজ আছে দেখো, ঠিক আছে, 42 এর মধ্যে 15 বাদ যাবে, কারণ এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, ব্র্যাকেটের কাজ আগেছে। তারপর ব্র্যাকেটের মধ্যে 42 মধ্যে 15 বাদ দিলে আমরা পাচ্ছি 27, আর ভাগ 9 2 বসে যাচ্ছে। এবার আমরা এখান থেকে দেখো 42, 27কে 9 দিয়ে আমরা ভাগ করলে কত পাচ্ছি, 9 1 9, 9 2 18, 3 9 27, 3। এই যে 3 পাইলাম, এখান থেকে আমরা দেখো 3 পাইলাম, দেখতে পাচ্ছ 3 পাইলাম। এই তিনের সাথে আমরা যদি এখানে 2 যোগ করি, তিনের সাথে 2 যোগ করলে আমরা পাই 5 পাচ্ছিলাম, 5 পাবো। এরপরে দেখো 2 নম্বরটা দেখো 500, এখানে দেখো ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটের কাজ এখানে দেওয়া আছে, ফার্স্ট ব্র্যাকেটের কাজ দেওয়া আছে, ফার্স্ট ব্র্যাকেট দেখছো, ফার্স্ট ব্র্যাকেটের অংশটা আগে। তাহলে 125-এর সাথে 3 গুণ করলাম 375, আর 18-এর সাথে 6 গুণ করলাম 108, 375 আর 108। এখন আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজে আমরা যেহেতু করছি, তাহলে দেখো এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে এটা দুটো দুই দুটো ফার্স্ট ব্র্যাকেট আছে, 375 108 যোগ করে 483, 400 500 483 বাদ করলাম, বিয়োগ করলাম, আমরা পাইলাম 17। এখন আমরা দেখো আমরা উপর 3 নম্বরটা দেখো, এখানে দেখো দুটা জিনিস আছে, একটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট আছে আর একটা ফার্স্ট ব্র্যাকেট আছে, দেখছো সেকেন্ড ব্র্যাকেট এবং ফার্স্ট ব্র্যাকেট দুটাই আছে, সেকেন্ড ব্র্যাকেট এবং ফার্স্ট ব্র্যাকেট দুইটা আছে। এই যে সেকেন্ড ব্র্যাকেট বাইরের দিকে দেখছো সেকেন্ড ব্র্যাকেট, এবং ভিতরের দিকে দেখো এই যে এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে। তাহলে কোনটার কাজ আগে হবে? ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে হবে। তাহলে আমরা দেখো 8 আর 8 গুণ করেছি 64 পেয়েছি, এই যে 8 আর 8 যোগ গুণ করে 64 পেয়েছি, 7 নাম 63, 7 নাম এই যে 8 8 গুণ করেছি 64 পেয়েছি এবং 7 নাম 63 পেয়েছি, 63 পেয়েছি। এখানে আমরা চিহ্ন দিচ্ছি, চিহ্ন তোমরা মনে করো না যে চিহ্ন হবে। এবার দেখো 40 বসে গেছে, 6 বসে গেছে, 64 বা 63 বাদ দিলে 1, আর এই যে 40, এই যে গুণের পাশে যে 40টা ছিল, এই যে দেখতে পাচ্ছ, এই যে 40টা ছিল দেখছো, এই 40টা এখানে একই সাথে গুণ হয়ে গেছে। আর এই যে মাইনাস 6, মাইনাস 6 যে অংশটা ছিল, এই যে মাইনাস 6 দেখতে পাচ্ছ, মাইনাস 6 যে অংশটা দেখতে পাচ্ছ, এই যে মাইনাস 6 যে অংশটা দেখতে পাচ্ছ, মাইনাস 6, এই মাইনাস 6 অংশটা এখানে বসে গেছে।
এই যে মাইনাস 6 আর ভাগ 17 বসে আছে, 40 একে 40, 40 দেখো 40 একে 40, আর এই যে মাইনাস 6 বসে গেছে, তাহলে 40-এর মধ্যে 6 বাদ দিলে 34 আর ভাগ 17, 34কে আমরা 17 দিয়ে ভাগ করলে পাবো 2, উত্তর 2। এবার আমরা এখানে পাশের এটা দেখি 15, আগে দেখো সেকেন্ড ব্র্যাকেট আছে, এখানে দেখো সেকেন্ড ব্র্যাকেট আছে, দেখতে পাচ্ছ এটা সেকেন্ড ব্র্যাকেট আছে, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট আছে, আর এই যে ভিতরে ফার্স্ট ব্র্যাকেট, তাহলে কোনটার কাজ হবে? ফার্স্ট ব্র্যাকেট কাজ আগে হবে অবশ্যই। 56 39 যোগ করেছি আমরা পেয়েছি 95 ভাগ 19 প্লাস 8, ভাগ আর গুণের মধ্যে কোনটার কাজ হবে বলো? ভাগের কাজ আগে হবে আর গুণের কাজ আগে হবে। এই যে এখানে যে একটা ভাগ আছে দেখছো, আর এইখানে একটা যোগ আছে, এই যে যোগ আছে, যোগের কাজটা আগে হবে না ভাগের কাজটা আগে হবে? অবশ্যই ভাগের কাজ আগে হবে। তাহলে 95 যদি আমরা 19 দিয়ে ভাগ করি তাহলে পাবো হবে 5 আর প্লাস 8, 5 আর 8 কত? 13। তাহলে 15-র মধ্যে থেকে 13 বার বাদ দিলে আমরা পাচ্ছি 2, দেখছো 2। তাহলে এবার আমরা যদি দেখো, এবার আমরা এভাবে 4 পর্যন্ত হলো। এবার আমরা দেখবো যে 5 নম্বর অঙ্কটা, 5 নম্বর অঙ্কটা একটু বড় হতে পারে, 5 নম্বর অঙ্কটা ওর থেকে একটু বড়। আমরা দেখো, আমরা আগে বলেছিলাম যে আমরা অঙ্ক সম অঙ্ক করে রেখেছি এখানে। 4 নম্বর অঙ্কটা দেখো, 5 নম্বর অঙ্কটা এখানে দেখো first bracket, second bracket, third bracket, তিনটা একসাথে আছে, দেখছো? First bracket, second bracket, third bracket, তিনটা একসাথে। এই যে ভিতরে সব ভিতরে থাকবে ফার্স্ট ব্র্যাকেট, ভিতরে থাকবে ফার্স্ট ব্র্যাকেট, ভিতরে থাকবে ফার্স্ট ব্র্যাকেট, দেখো এই যে ভিতরে থাকবে ফার্স্ট ব্র্যাকেট, ভিতরে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তারপর দেখো সেকেন্ড ব্র্যাকেট এবং সব শেষে থাকবে থার্ড ব্র্যাকেট। ফার্স্ট ব্র্যাকেটের কাজ তাহলে দেখো 18কে 28কে 7 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি 4 আর প্লাস 1 বসে গেল, মাইনাস 3 বসে গেল। এবার এই ব্র্যাকেটের ভিতরে আমরা দেখি, যে ব্র্যাকেটের ভিতরে আমরা দেখি, এই যে ব্র্যাকেটটার ভিতরে দেখতে পাচ্ছি, এই ব্র্যাকেটটার ভিতরে, এই যে ব্র্যাকেটটার ভিতরে আমরা দেখতে পাচ্ছি, দেখো এই ব্র্যাকেটের ভিতরে আমরা কাজ, এই ব্র্যাকেটের কাজ আমরা আগে করিনি, 5 7টা 35 আর মাইনাস 29 করে গেল। এবার এই যে 28কে 7 দিয়ে ভাগ করেছিলাম 4 পেয়েছি, এবং 4 আর 1, তাহলে 4 আর 1 যোগ করি 5, 4 আর বাদ বাকি কোনো অংশ কোনো কিছুই তুমি করতে পারবে না। 35-এর মধ্যে 29 বাদ দিলাম 6, 6 ভাগ 3। এবার আমরা দেখো বাইরের দিকে 3 আছে, তাহলে 20, 4 5 20। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজে চলে গেছি 20। আর এই যে দেখো সেকেন্ড ব্র্যাকেটের আমরা কাজে চলে গেছি, 4 আর 5 গুণ করে হয়েছে, 4 আর 5 গুণ করি 20 এবং মাইনাস 3।
6কে 3 দিয়ে যদি আমরা ভাগ করছি, 6কে যদি আমরা 3কে 3 দিয়ে ভাগ করছি, দেখো 2, এই যে 2 বসছে এখানে, দেখছো এই 2 এখানে ভাগ বাইরে 3 পড়ে আছে, কুড়ির ভিতরে 3 আমরা বাদ দিলাম, এই যে কুড়ির ভিতরে, এই যে কুড়ির ভিতরে 3 আমরা যদি বাদ দিই পাইছি হলো কত 17, কুড়ির ভিতরে 3 বাদ দিলে পাইছি 17। আর ওই যে এই যে -2 ছিল, এই -2 এখানে বসেছে, তাহলে 17-র মধ্যে 2 বাদ দিলে 15, 15কে 3 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি 5। এবার আমরা দেখো, এবার আমরা একটা অঙ্কের দিকে যাই। দেখো বলছে যে একটা 12টি প্লেট এবং 20টি কাপের মূল্য একত্রে 3920 টাকা। একসাথে দেখো 12টা প্লেট আছে তোমার কাছে আর 20টা কাপ আছে, একত্রে মূল্য 3920 টাকা। একটি কাপের মূল্য 145 টাকা হলে একটি প্লেটের মূল্য কত? তাহলে একটি কাপের মূল্য দেওয়া আছে আর আমাদের কাপ আছে কটা? 20টা। তাহলে 20টা কাপের মূল্য আগে আমাদের বের করে নিতে হবে। দেখো একটি কাপের মূল্য 145 টাকা, 20টি কাপের মূল্য আমরা 145 গুণিত 20 দিয়ে 2900 করে দিচ্ছি। এখানে তোমরা একটা কাজ করবে, এখানে তোমরা যেহেতু 145 গুণিত 20 2900 হয়েছে, 12টি প্লেট ও 20টি কাপের মূল্য একত্রে কত? 3920 টাকা। তাহলে 20টি কাপের মূল্য একত্রে আমরা 20টি কাপের মূল্য কত? 2900 টাকা পাই গেছি। তার মধ্যে 2900 টাকা যদি বাদ দিই তাহলে আমরা এখান থেকে পাচ্ছি কত? 1020 টাকা। তাহলে সেই 1020 টাকা কার মান? হ্যাঁ, 12টি প্লেটের মূল্য। তাহলে আমরা দেখো যে 1020 টাকা পেলাম, সেটা হলো 12টা প্লেটের মূল্য। আমরা যে 1020 টাকা আমরা যেটা পাচ্ছি সেটা 12টা প্লেটের মূল্য। এই যে 12টা প্লেটের মূল্য, দেখো 1020 টাকা আছে, 12টা প্লেটের মূল্য 1020 টাকা। তাহলে 1020 টাকা আমরা এখান থেকে পাইলাম। তাহলে একটি প্লেটের মূল্য আমরা 85 টাকা পেয়ে গেলাম। 1020কে 12 দিয়ে ভাগ করলে 85 টাকা পেয়ে গেছি। একটি দেখো, তারপরে আমরা দেখো একটি দোকানে, তারপরে দেখো একটি মুদি দোকানে 12টি একটি খাতা 18 টাকা, একটি পেন্সিল 8 টাকা, একটি জ্যামিতিক ত্রিকোণী 25 টাকা বিক্রি হয়। 4টি খাতা, একটা খাতা 18 টাকা, 4টি খাতার দাম বার করতে পারবো। 8টা পেন্সিল, একটা পেন্সিলের দাম 8 টাকা, 8টা পেন্সিলের দাম বের করতে পারবো না। একটা জ্যামিতি বক্সের দাম যদি 25 টাকা হয়, তাহলে দুটি জ্যামিতি বক্সের দাম বের করতে পারবো। ওইটা ভাবে সব একটি খাতার মূল্য 18 টাকা, 4টি খাতার মূল্য 72 টাকা, একটি পেন্সিলের মূল্য 8 টাকা, 8টি পেন্সিলের মূল্য, একটি জ্যামিতিক ত্রিকোণমিতির দাম 25 টাকা, দুটি জ্যামিতিক ত্রিকোণ যে কটা আছে দেখো মোট খরচ আমার কত হলো 72, 64, 50। বাইরে দেখো 100 তাহলে এই কয় টাকা ফেরত পাবে? ক টাকা দিচ্ছিল দোকানদারকে? 500 টাকা দিচ্ছিল, 500-র ভিতরে ফেরত পাবে, 500 মধ্যে 186 বাদ দিলে 314 টাকা। এবার 4 নম্বরটা দেখো, জাহিদুল হাসান বাজার থেকে, দেখো জাহিদুল হাসান বাজার থেকে 1 কেজি জাইল বাজার থেকে 40 কেজি চাল, 265 টাকা সয়াবিন তেল, 588 টাকার মাছ কিনলেন। প্রতি কেজি চালের মূল্য 38 টাকা। প্রতি কেজি চালের মূল্য দেওয়া আছে। তিনি দোকানদারকে 3000 টাকা দিলেন, দোকানদার তাকে কত টাকা ফেরত দেবে? দেখো শুধু খালি বাজার থেকে 40 কেজি চাল, মানে 40 কেজি চাল কিনেছে, আর বাদ বাকি 285 টাকা সয়াবিন তেল কিনেছে। এখানে সয়াবিন তেল যেটা কিনেছে, এটা দেখো সয়াবিন তেল তাহলে নির্দিষ্ট একটা টাকা দিয়ে কিনেছে, এখানে তাহলে কয় কেজির কথা বলেনি। 588 টাকার মাছ কিনেছে, 588 টাকারই মাছ কিনেছে, এখানে কোনো কেজির কথা বলা হয়নি। তাহলে দেখো আমরা আগে শুধু খালি চালের মূল্যটা দেওয়া নাই, 1 কেজি চালের মূল্য দেওয়া আছে, কিন্তু চিলি কিনেছে কয় কেজি, 40 কেজি দেওয়া নাই। 1 কেজি চালের মূল্য দেখো, 1 কেজি চালের দাম মূল্য 38 টাকা, 40 কেজি চালের দাম 38 গুণ 40 1520 টাকা। সয়াবিন তেল কিনলেন 265 টাকা, মাছ কিনলেন 588 টাকা, তাহলে মোট খরচ কিনলেও দেখো 2373 টাকা, ফেরত পাবে কত 3273 টাকা। আমরা খরচটা এক জায়গায় করে নিলাম এবং এই বের করলাম। এবার আমরা দেখো 5 নম্বরটা দেখি, দুটি গরু তিনটি ছাগলের মূল্য একত্রে দেওয়া আছে। হ্যাঁ, দুটি গরু দেওয়া আছে, তিনটি ছাগলের মূল্য দেওয়া আছে 45,080 টাকা। তাহলে একটি ছাগলের মূল্য দেওয়া আছে, তাহলে কটা ছাগলের মূল্য বের করতে হবে আমাদের? একটি গরুর মূল্য কত? একটা ছাগল কিনেছি কয়টা আমরা? তিনটা। একটি ছাগলের মূল্য দেওয়া আছে 45,000, 4560 টাকা, তিনটি ছাগলের মূল্য কত হবে? তাহলে এটা আমি গুণ করেছি। দুটি গরুর মূল্য দেখো, তাহলে আমরা এই যে 45,080 টাকার ভিতরে যদি আমরা ছাগলের মূল্যটা আমরা বাদ দিই, 45,080 টাকার ভিতরে যদি আমরা ছাগলের মূল্যটা বাদ দিই, এই যে ছাগলের মূল্যটা বাদ দিই, এই ছাগলের যে মূল্যটা পাইছি কত? তিনটি ছাগলের মূল্য পাইছি দেখো কত? তিনটি ছাগলের মূল্য আমরা পাইছি 13,380 টাকা। তো এই 13,380 টাকা যদি আমরা বাদ দিই মোট ছাগলের মূল্য থেকে, দুটো গরুর মূল্য থেকে, তাহলে দুটো গরুর মূল্য পাই যাবো না? মোট দুটো গরু তিনটে ছাগল মেরেছিল 40,000, এই 45,080 টাকা। তাহলে আমরা পাইলাম কত দেখো, এই যে তাহলে আমরা পাইলাম দেখো 31,000, 31,000। এখান থেকে দেখো আমরা যেটা পাইলাম দেখো 31,400 দুটি গরু মূল্য পেলাম। তাহলে একটি গরুর মূল্য এখান থেকে 31,400 দুইটি ভাগ দিলে 15,700 টাকা পাইছি।
ধন্যবাদ সবাইকে।